আসসালামু আলাইকুম, আমি আবু তালিব, আমি ওমান প্রবাসী, ওমান মাস্কাটে থাকি একটি কোম্পানিতে। আমার কোম্পানি আজকে দুইটি বছর বেতন দিচ্ছে না, অনেক কষ্টের বিনিময়ে চলতেছি। আমার ফ্যামিলিতেও কোনো টাকা পয়সা দিতে পারছি না। তো আমি অনেক শরম এবং লজ্জা পেলে আমি একটু ভিডিও বানাচ্ছি। তো দেশ এবং বিদেশ সকল প্রবাসী এবং সকল বিত্তবান লোকদের কাছে আমি একটু সাহায্য চাচ্ছি। আমার আম্মা অনেক অসুস্থ, দুটি কিডনি নষ্ট হয়ে গেছে। ওনাকে মাসে বিশ হাজার টাকা করেই টাকা খরচা করতে হয়। আমার একটি স্ত্রী আছে, অনেক অসুস্থ। আমার দুটি ছেলে মেয়ে আছে ছোট ছোট, ক্লাস ফাইভে ক্লাস সিক্সে পড়ে। তাদেরকে পড়ালেখার কোনো খরচা দিতে পারতেছি না। যদি কোনো দয়াবান, কোনো মেহেরবান লোক যদি থাকেন দেশের এবং বিদেশে, তাহলে আমাকে একটু সাহায্য করবেন আশা করি। আমার মায়ের একটু এলাজ করতে পারবো। আমি কিছুদিন চেষ্টা করছি, একটা চাকরিও পাচ্ছি না। সকলে আমার জন্য একটু সাহায্য সহযোগিতা করবেন। সকলের জন্য আমি দোয়া করবো ইনশাআল্লাহ। এটাই আমার প্রার্থনা সবার কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। এটি একটি মানবিক আবেদনের ভিডিও ছিল। তো আপনারা জানেন যে বর্তমানে মানবিক ভিডিও করা হচ্ছে না, চ্যানেলের র্যাঙ্ক কম, বাইরে ওইভাবে যাওয়া হচ্ছে না। যে ভিডিওটা আপনারা দেখলেন এটা হচ্ছে আবু তালেব ভাই, উনি ওমান মাস্কাটে থাকেন। উনি হচ্ছে অনেক বড় সমস্যার ভিতরে আছেন। ওনার বাংলাদেশে যে মা, তার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। ওনার ওয়াইফ সেও অসুস্থ। ওনার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, ক্লাস সিক্স এবং সেভেন ফাইভে পড়ে। এখন উনি যেই কোম্পানিতে চাকরি করেন সেই কোম্পানি ঠিক মতন বেতন দিচ্ছে না এবং তার মার প্রত্যেক মাসে বিশ হাজার টাকা খরচ লাগে বাংলাদেশে। সেই টাকাটা তিনি জোগাড় করতে পারছেন না যে ওনার মার চিকিৎসার জন্য দিবেন, সেটা হচ্ছে না। এই কারণে আপনাদের কাছে সাহায্যের আবেদন চেয়ে উনি আমার একটা ভিডিও দিয়েছেন। অনেকদিন আগে থেকেই বলছিল, যেহেতু চ্যানেলের র্যাঙ্ক নেই তাই আমি ওইভাবে গুরুত্ব দেইনি। সো আজকে ভিডিওটা যখন পাঠালো তো দেখে মনে হলো আসলে আমরা চেহারা সুস্বাস্থ্য দেখে কিন্তু এভাবে বিবেচনা করতে পারি না, যেহেতু মানুষের উপরে দেখতে ফিটফাট, কথাই বলে না যে ভিতরে সদরঘাট, এরকম হতে পারে যে উনি হয়তো সুস্বাস্থ্যের অধিকারী, সুন্দর চেহারা, কিন্তু তার সমস্যা আছে।
তাই যেহেতু জাস্টিফাই করার এরকম সুযোগ হয়নি আমার, উনি ওমানে আমি বাংলাদেশে, সো এটা ওনার কথায় বিশ্বাস করে আপনাদের কাছে পৌঁছাইতে হলো, ভিডিওটা শেয়ার করতে হলো। ওনার মোবাইল নাম্বার ভিডিওতে তো অ্যাড করাই ছিল, আপনারা চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওনার মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আমাদের প্রবাসে অনেক ভাই বোনই তো থাকেন, যদি মনে করেন যে আবু তালেব ভাইয়ের সঙ্গে যোগাযোগ করব বা তার একটু সাহায্যের হাত বাড়াবো, তো তার সঙ্গে যোগাযোগ করেন। এটা বিশ্বাসের উপরে করতে হবে, যেহেতু আমরা তো আর সরজমিনে গিয়ে দেখি নাই, মানুষের কথার বিশ্বাসের উপরে ভিত্তি করে এই ভিডিওটা তৈরি করা। তো এই আর কি, যদি আছে না আমাদের অনেক বাংলাদেশি ভাই বোন আছেন, বিভিন্ন দেশে আছেন, সৌদি আরব, দুবাই, আমেরিকায়, মালয়েশিয়া, তারা যদি দেখেন মনে করেন যে আবু তালেব ভাইয়ের সঙ্গে একটু যোগাযোগ করি, কথা বলে দেখি যে আসলে সমস্যাটা কোথায়, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিওটা বড় করব না, আর শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।